আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি ঢাকা বাণিজ্য মেলায় পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। এই জুলাই, এটা জুলাই চত্বর, এটা বাণিজ্য মেলায় যে জুলাই চত্বর আছে সর্ব কর্নারে কর্নারে আপনার ঢোকার হাতের বা সাইড ডাইন সাইডের কর্নারে আপনার এই জুলাই চত্বরটি পেয়ে যাবেন। জুলাই চত্বরে কী কী আছে এটা আপনাদের দেখাবো, কী কী তুলে ধরা হয়েছে, কিভাবে দেশটি বাংলাদেশটি আবার নতুন করে স্বাধীন হলো সেটাই এখানে জুলাই চত্বরে তুলে ধরা হয়েছে। আবার ছাত্র জনতা এবং সাধারণ মানুষ যেভাবে এই স্বৈরাচারী সরকারের সরকারকে পতন করা হয়েছে সেই ছবি মান ছবি ছবি ছবিতেই তুলে ধরা হয়েছে এটি কিভাবে এই দেশটি স্বাধীন করলো সাধারণ মানুষ প্রশাসনের সাথে। এইগুলোই হলো যেগুলো রাস্তাঘাটে ছবি আঁকা হয়েছিল, ছাত্ররা যেগুলো আঁকা হয়েছে সেগুলোই আর কি, সেই ছবিগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এর পাশাপাশি আমরা দেখতেছি এখানে একাত্তরের ভাষা আন্দোলনের একটা ফুটেজ, কিন্তু আসলে সেটা তা নয়, কারণ একাত্তরের ভাষা আন্দোলনের সময় হাতে কারো ক্যামেরা ছিল না, এখানে ক্যামেরা আছে। আর এটা যেহেতু এটা জুলাইয়ের জুলাই বিপ্লবের ছবি, এটা আমরা বলতে পারি এটা জুলাই বিপ্লবের ছবি, ছবিটা জুলাই বিপ্লব। যেমন এই যে এই ছবিটা, এটা পরিচিত একটি ছবি, আমরা আর অনেক জায়গায় দেখেছি। এই এই ওই ছবিগুলো এখানে ক্যামেরা বন্দি করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা কিছু বাণী এখানে তুলে ধরা হয়েছে। এর পাশাপাশি আপনার এখানে জুলাই জুলাই বিপ্লবের যে আর্মি, বাংলাদেশ আর্মি আমাদের সাধারণ মানুষকে যেভাবে সহযোগিতা করেছে, তাই খুশি হয়ে খুশি হয়ে কত আনন্দিত তারা এই আনন্দ প্রকাশ করতেছে। স্বাধীন বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পর যে আনন্দ প্রকাশ করে সেই আনন্দ প্রকাশ করতেছে, এটাই সেই চিত্রটা তুলে ধরা হয়েছে। আর বাংলাদেশ সরকারের যে শেখ হাসিনা স্বৈরাচারী সরকার ছিল, সে সরকারের কিছু কার্টুন চিত্র তুলে ধরা হয়েছে, এটা আপনারা দেখতেছেন। কার্টুন চিত্র তুলে ধরা হয়েছে, কীভাবে স্বৈরাচারী কীভাবে মানুষকে মারতে চেয়েছিল ছাত্রদেরকে, সেই সেই চিত্রটা এখানে তুলে ধরা হয়েছে। এই শেখ হাসিনাকে স্বৈরাচারী শেখ হাসিনা কীভাবে মানুষকে মেরেছে, লাঠি দিয়ে মেরেছে, বিভিন্নভাবে এক একটা চিত্র এক একটা কথা বলতেছে, এক এক সেটা তুলে ধরা হয়েছে। এটা হলো শেখ হাসিনা যখন পাঁচই আগস্ট পলায়ন করে সেই চিত্রটা এটা। এটা হলো জুলাই চত্বর। জুলাই চত্বর সমস্ত কিছু তুলে ধরা হয়েছে, মোটামুটি যতটুকু পারে ততটুকু তুলে ধরার চেষ্টা করেছে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের এবং ছাত্র জনতা, তারা চেষ্টা করেছে। যাই হোক, আমি আপনাদের সেভাবে ডিটেলস বলতে পারতেছি না। যে এই হলো মুগ্ধ ভাই, আমাদের সেই প্রাণের মুগ্ধ ভাই। পানি লাগবে, পানি।
এই হলো জুলাই চত্বরের কিছু অংশ আপনাদের তুলে ধরতেছি। আর এখানে এখানে আছে সেই কাঙ্ক্ষিত প্লেয়ার, যেটা ঘৃণিত প্লেয়ার, ঘৃণার প্লেয়ার ভরা, সে সেই প্লেয়ারটা এখানে তুলে ধরা হয়েছে। কোনো কিছু বাদ রাখে নেই, মোটামুটি যতটুকু পারছে ততটুকু তুলে ধরার চেষ্টা করেছে। শেখ হাসিনাকে জুতার মালা পরিয়ে রাখা হয়েছে, আপনারা দেখুন। এই সেই জুতা, কার জুতা, সে গর্বিত, যার জুতা ঝুলাই রাখছে সে গর্বিত যে তার জুতা শেখ হাসিনার ছবিতে ঝুলাই রাখছে। এই হলো জুলাই চত্বর। যতটুকু পারছে ততটুকু তুলে ধরার চেষ্টা করেছে, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করেছে। যাই হোক, এটা এতে মানুষ ওই পানি লাগবে, পানি। এখানে আরও অনেক কিছু তুলে ধরা হয়েছে, আপনারা এই ছবি চিত্রের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এখানে আমরা ওই সাইডটা চলে যাই। এটা জুলাই চত্বর, যে আমরা টিভিতে আর কয়েকদিন আগেতে শুনতে পারতেছি যে জুলাই চত্বর একটি কর্নার করা হয়েছে, এটাই সেই জুলাই চত্বরের কর্নার। এই সেই আবু সাইদ ভাই। এখানে জুলাই চত্বরে জুলাই মাসের মোটামুটি যতটুকু পাশে ততটুকু তুলে ধরার চেষ্টা করেছে। এটা হলো জুলাই চত্বর। আপনারা এই যদি এখানে বাণিজ্য মেলায় আসেন তবে অবশ্যই অবশ্যই এখানে এসে একটু ঘুরে যাবেন। যেভাবে স্বৈরাচারী শেখ হাসিনা মানুষকে গুলি করে, সাধারণ মানুষকে গুলি করে মেরেছে, সাধারণ ছাত্রদের, সাধারণ মানুষ, বিভিন্ন দলের লোকদেরকে গুলি করে মেরেছে, এটা হলো তারই একটি চিত্র। আর এইগুলো ভাইরাল চিত্র, এগুলি ছাত্রলীগের তাণ্ডব,
ছাত্রলীগের তাণ্ডব, এখানে লেখা রাখলে তো ছাত্রলীগের তাণ্ডব।
ছাত্রলীগ যেভাবে তাণ্ডব চালিয়েছিল তার কিছুটা চিত্র তারা তুলে ধরেছে এখানে।
এই এই মারের জন্য শেখ হাসিনা মরছে। যেদিন এই ওবায়দুল আমার ছাত্রলীগ।
এই হলো জুলাই মাসে জুলাই মাসের কিছু চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এটা জানি সকলের মনে থাকে, বাংলাদেশের মানুষ যেন মনে রাখে, মনে রাখতে পারে, মনে গেঁথে থাকে, গেঁথে থাকে আমাদের, এটা আমরা চেষ্টা করব। তার কারণে স্বৈরাচারী শেখ হাসিনা দেশটাকে, মানুষকে যেভাবে ভোগ, যেভাবে কষ্ট দিয়েছে, মানুষের স্বাধীনতা ভোগ, স্বাধীনতা হরণ করেছে, এই স্বাধীনতা হরণ করা যে কত বড় অপরাধ, সেই আল্লাহ পাক তাকে এই শাস্তি দিয়েছে। এটা আমরা নিঃসন্দেহে বলতে পারবি একমাত্র আল্লাহ ছাড়া এটা এটা করতে পারতো না। আল্লাহ দেখছে যে তোমাদের তাকে কি কঠিনভাবে শাস্তি দেওয়া হবে, আর আসলে তাকে কঠিনভাবে অপমানজনক শাস্তি দেওয়া হয়েছে। তবে আমরা দেশবাসী দাবি করে যে শেখ হাসিনা উন্মুক্ত মঞ্চে ফাঁসি দেওয়া হোক। অন্ততপক্ষে আমি মনে করি যে শেখ হাসিনাকে উন্মুক্ত মঞ্চে ফাঁসি দেওয়া হোক, বাংলাদেশ স্টেডিয়াম কিংবা পূর্বাচলের বড় মাঠের মাঠের মধ্যে তাকে ল্যাম্পপোস্টের মধ্যে ঝুলিয়ে তাকে ফাঁসি দেওয়া হোক। এটা যা বাংলার মানুষ সেটা বলতেছে, বাংলার মানুষ দাবি করতেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুলাই চত্বর থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।